নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে একজনের রিকোয়েস্টে এই ভিডিওটা বানাচ্ছি যে বদ্রি পাখির খাওয়া দাওয়া, সিড মিক্স ইত্যাদি সম্পর্কে, কারণ আমাদের পছন্দের পাখি। তবে হ্যাঁ, আর একটা টপিক নিয়ে আমি আলোচনা করব যেটা এখন আমি ডিসক্লোজ করছি না, খুব সেন্সিটিভ টপিক। তো আশা করি এটা আপনারা আজকে পাচ্ছেন মঙ্গলবার, বৃহস্পতিবার দিন ভিডিওটা পাবেন, হয়তো অডিও সেশনের মাধ্যমে পাবেন। যাই হোক, আমি আজকের যে টপিক সেটা হচ্ছে বদ্রি পাখি। দেখুন, পাখি বদ্রি হোক, লাভবার্ড হোক, যেই যে কোনো পাখি আমরা ভালোবাসি বা পালন করি না কেন, যা আমরা করি একটা হচ্ছে দুরকম ধরনের ক্যাটাগরির মানুষ হয়। একটা হচ্ছে কেউ দেখে দেখে শেখে আর কেউ এক্সপেরিমেন্ট করে শেখে। দেখে দেখে একটা বড় প্রবলেম অ্যারাইজ করে। সাপোজ আমি আমার সেট আপে বদ্রি পাখিকে যা দিচ্ছি আমি, আপনি সেটা দেখা দেখে আরম্ভ করলেন, আপনার সেট আপের হিউমিডিটি টেম্পারেচার যদি সেইটার সঙ্গে ডিস্টার্ব করে তাহলে প্রবলেম একটা অ্যারাইজ করতে পারে। আর একটা হচ্ছে যে মানে পাখির সঙ্গে থেকে শেখা, যেটা আজকে আপনাদের কন্টেন্ট আলাদা এই কারণে মনে হয় যে অন্যান্য চ্যানেলের থেকে, যে সেটা হচ্ছে যে ফার্স্ট হচ্ছে অ্যাজ I am মানে আমি একজন পাখির প্রেমী হিসাবে আমি আপনাদের সঙ্গে কথা বলি, টিপিক্যাল বিজনেসম্যান হিসাবে নয় যে অলওয়েজ আমার একটা টেন্ডেন্সি থাকবে যে আপনাদের পয়সা কামানো শেখানো, তা নয়। আগে পাখিকে ভালোবাসতে শিখুন, সুস্থ রাখতে শিখুন, পয়সা এমনি আসবে। কোন পাখি করলে আজকের দিনে মার্কেটে কি ভ্যালু হবে, তাহলে আপনার পরিষ্কার খুলেই বলছি, তাহলে এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন না, অন্য যে কোনো চ্যানেল সাবস্ক্রাইব করুন, তাতে এই চ্যানেল মানে এটা খুব খাঁটি কথা যে অন্যান্য চ্যানেলের থেকে এই চ্যানেলের দুখানা চ্যানেলের গ্রোথ অনেক কম। আমি এইটুকুনি চাই, যেটা আমি মন থেকে বলছি, যারাই আমার সঙ্গে জড়ুক তারা যেন বার্ডস লাভার হয়। তাতে চ্যানেল যদি একশো সাবস্ক্রাইবারই স্টপ থাকে তাই থাকুক, কারণ আমি মানে আমার পরিষ্কার টেন্ডেন্সি হচ্ছে বিজনেস শেখানো নয়, অন্য কিছু শেখানো, সেটা হচ্ছে কিভাবে পাখিকে যত্ন করতে হয়, কেয়ার করতে হয়। ওই ভিডিও খুললেই মানে এই পাখি আজকের ককটেলের এই দাম, তো এই ককটেলের এই মানে এই ধরনের জিনিসগুলো মানে আমার কাছে ইরিটেশন লাগে, যার ফলে আমি এই ধরনের ভিডিও খুব কম রিলিজ করেছি, হয়তো হাতে গুনে বলতে পারি দু একটা। দেখবেন পাখির ভবিষ্যৎ কি এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে। বাট ব্যাপারটা হচ্ছে যে কেয়ারিংই ঠিক মতন জানেন না আর এক গাদা পাখি করে ফেলেছেন, তাহলে খুব সাংঘাতিক মানে ডেঞ্জার জোনে আপনি রয়েছেন। কিন্তু মেন্টালিটি আমাদের ফার্স্ট হচ্ছে মেন্টালিটি শেখা, যেটা আমি বললাম যে একটা হচ্ছে যে কাউকে দেখে শেখা, আর একটা হচ্ছে নিজে এক্সপেরিমেন্ট করে শেখা যে পাখিটা কি খাবে। যেমন বদ্রি পাখি কিন্তু আমি আমার সেট আপের কথা বলি, আমি গম দিই, এটা তিনশো পঁয়ষট্টি দিনের খাবারের তালিকার মধ্যে কিছু ডিসকাস করছি। গম, কাটিং ভুট্টা, তারপরে এই শীতকাল যাচ্ছে, শীতকাল এখন আস্তে আস্তে চলে যাচ্ছে, সপ্তাহে তিন দিন করে এক ফুড, মানে আমার যে হোগরোমো বদ্রি বা ইত্যাদি রয়েছে সেগুলো।
আগে তো পুরো বদ্রি সেটা ছিল, অনেকবার আমি বলেছি, কিন্তু লাভবার্ড যেহেতু আমার একটা পছন্দের পাখি সেই জন্য লাভবার্ড আমার কাছে বেশি। তো সেই ক্ষেত্রে এছাড়াও বরবটি, বিমস, তারপরে হচ্ছে বেবিকর্ন, সুইটকর্ন খায় না, বেবিকর্ন যেহেতু ভুট্টা টোটা দিচ্ছি, কাঁচা ভুট্টা যেটা আমরা লেবু নুন দিয়ে খাই সেই কাঁচা ভুট্টা ওটা টুকরে টুকরে খায়, সেটাকে দিয়ে দেওয়া হয় যেহেতু কলোনি সিস্টেম। গাজর, তারপরে বিট, মানে সিমকে ছোট ছোট, মানে দেখুন ব্যাপারটা হচ্ছে যে টুকরো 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 করতে হবে। মানে বদ্রি পাখির ঠোঁটে বাইটিং পাওয়ার আছে, কিন্তু ছোট্টা তো ঠোঁটো, এত বড় জিনিসকে মানে একটা এইটুকুনি আপেলের টুকরো হয়তো দুজনে মিলে খাবে, তার থেকে আপেলের টুকরোটা আমার ওয়াইফ করে এবং সরু সরু টুকরো করে যাতে ওরা মানে এক একটা পিস একজন পায়, এরকম ধরনের ব্যাপারটা। এরকম ধরনের ব্যাপার সিজনেবল জিনিসটা মানে সব রকম জিনিসকে হ্যাবিট করানো থাকে বলে এবার গরম আসছে, গরমের যে ভেজিটেবলসগুলো আসবে সেটা, এবং ফ্রুটসের মধ্যে অ্যাপেল যায়, আঙুর যায়, তারপরে মানে শীতকালের কথা বলছি, আরও ভ্যারাইটিস অনেক কিছু যায়, মানে সিজনেবল জিনিসগুলো। দানার মধ্যে আমি যেটা প্রোভাইড করি, আমি আমার কথা বলছি, আমি মানে সাদা দানা আমি ডিলাক্সের দানা ইউজ করি, ডিলাক্সের ছোটো দানা, ডিলাক্সের বড় দানা এক নম্বর। এটা আমি আমার আমার টেকনিক বলছি, কিন্তু দেখুন আমি জাস্ট এটাকে একটা এক্সাম্পল দিচ্ছি যে আমি কি করি, বাট কপি করবেন না কিন্তু, কারণ আপনার হয়তো এটা হ্যাবিট নয়, আপনার হ্যাবিট নাও হতে পারে, কিন্তু মানে আশেপাশের জিনিসগুলোকে চিন্তা করুন। ক্যানারি থাকে, মিলেট অল্প বিস্তর থাকে, বাজরা থাকে, মাইলো থাকে, ওটস তো থাকবেই। ওটস থাকে মানে ওটস বলছে যেটা ধানের, আর অনেকে জিজ্ঞেস করেন যে দাদা ওটসের দানাটা কীরকম দেখতে, ধানের মানে একটু গ্লেজি হয়, হোয়াইট হয়, একটু বড় হয়, পাতলা হয়, মোটা হয় না, জবের মতন বা ধানের মোটা হয় না। আবার ধানেরও কিন্তু অনেক ক্যাটাগরি হয়, একটা বেঁটে ধান হয়, একটা লম্বা ধান হয়, পাতলা ধান হয়। তো ধানও আমি এখানে অল্প বিস্তর খুব সামান্য পরিমাণ, যেহেতু আমি রাইস এক ফুটটাকে রাইসের সঙ্গে দিই, বয়েল রাইসের সঙ্গে, দেরাদুন রাইস আমি বলেইছিলাম, ফলে আমি এখানে ধানটাকে আমি অ্যাভয়েড করি খুব সামান্য, হয়তো হাতে গুনে চার পাঁচটা ধান এরকম ব্যাপারটা, মানে মানে not necessary যে দিতেই হবে, বাট ওটসটা আমার সঙ্গে থাকেই মানে বদ্রি পাখির জন্য। এই যে জিনিসগুলো বলছি আপনাদের, আমি আজ পর্যন্ত বিশ্বাস করুন কোনো রকম ফার্স্ট হচ্ছে কী কী জিনিস আমি করি না। দেখুন ফার্স্ট হচ্ছে যে আমি আজ পর্যন্ত কোনো দিন পাখিকে যখন কিছুই জানতাম না তখন পাখি এসেছিলো, তখন ডিওয়ার্মিং করিয়েছিলাম জেন্টাল দিয়ে। তারপর নিজে যখন শিখলাম, আজ পর্যন্ত আমার পাখি কোনোদিন ডিওয়ার্মিং হয়নি। ডিওয়ার্মিং হয়নি বলতে নিম পাতার জল, নিম পাতারও চিবিয়ে খায়, ব্যাস এইটুকুনি।
দ্বিতীয় হচ্ছে যে আমার একটা রুটিন অনুযায়ী জোয়ান জিরে মৌরির জল চলে এবং ভি প্লাসের মধ্যে জোয়ানের আপনারা স্মেল পান, মানে জোয়ান আছে ওখানে তো আর সেন্ট মেশানো নয়, ফলে ডাইজেশনে কোনো অসুবিধা হয় না। মানে আমি যেটা বদ্রির যে ডায়রিয়ার সমস্যা আমি আমার সেট আপে অন্তত কোনো দিন দেখিনি। অনেকেই ভাবতে পারেন যে এটা ঢপ মারা, তো আপনি কি ভাবলেন সেটা আমার কিছু যায় আসে না এই কারণে, কারণ আমি সত্যটা জানি যে কি হয়েছে না হয়েছে। কারণ আমার বিশ্বাস যে যারা প্রপার ওয়েতে পাখি পালন করে তাদেরও কিন্তু এই ধরনের সমস্যা না। এই যে আপনারা বলেন যে বাচ্চা হয়েছে ভাঁড়িতে সমুদ্র হয়ে গেছে পটিতে, কোনোদিন ভাই দেখিনি আমি কোনোদিন, কারণ ওটা লেখাও আপনাদের নলেজের প্রবলেম। দেখুন আবার বলছি, কিন্তু একটা পাখি রাখুন, সুস্থ রাখুন, তাকে সুস্থ করতে শিখুন। লোভের বশে বিজনেস করবো বলে একগাদা পাখি করে ফেললেন, তারপর হাঁপিয়ে বেড়াচ্ছেন, এটা খুব ডেঞ্জার জোন। পটাপর পরাপর পাখি মরছে আর আপনি ওষুধ ওষুধ জিজ্ঞেস করে করে ঠুসে যাচ্ছেন, এগুলো ঠিক নয়। আমি নিজেই বলছি এগুলো ঠিক নয়, কারণ হোমিওপ্যাথিক হোক অ্যালোপ্যাথিক হোক এত মেডিসিন পাখির লাগে না, এত লাগতে পারে না কখনো। তার একটাই কারণ হচ্ছে যে প্রপার ডায়েটটা আমরা মেনটেন করি না। আমরা আমাদের মতন একটা ওই কারোর থেকে শুনেছি বা দেখেছি সেইটা ইউজ করে যাচ্ছে। আপনার সেটাবে কোন ডায়েটটা সুটেবল, কোন ডায়েটটা ও ডাইজেস্ট করতে পারছে, কোন ডায়েটটা নিয়ে ও সঠিক মানে নিউট্রিশনটা অ্যাবজর্ব করছে, কোন ডায়েটটা নিয়ে ওরা হ্যাপি। যেমন ধরুন আমি ভিডিও করে দেখাবো, দেবার আগে গেটের সামনে এরকম দাঁড়িয়ে থাকে, ঠিক আছে, দেবার আগে জানে ভাবে জানে ও দিচ্ছি আমি, দেবার পরে হামড়ে পড়ে, বলতে হয় না আরে খেতে আয়, কারণ ওরা জিনিসটাকে ভালোবেসে। একটা হচ্ছে যে পেটে খা মানে খিদে আছে, আমাকে যেভাবে যে কোনো কিছু আমাকে খেতে হবে। যেমন জল তেষ্টা পেলে তখন আর আপনি দেখবেন যখন প্রচণ্ড তেষ্টা লেগেছে তখন আপনি ওই মানে যদি জল না পান না তখন মনে হবে যে নালার জলটাই আমি যেভাবে হোক শুদ্ধ করে খাই। তেষ্টাটা এমনই জিনিস, তেমনি খিদেটা এমনই জিনিস যে ও যা দেবেন তাই খেয়ে নেবে, কিন্তু ডাইজেশনের প্রবলেম আসবে, অনেক কিছু প্রবলেম আসবে। অনেক কিছু বলতে যে যে রোগ অসুখগুলো হচ্ছে, ডায়রিয়াতে ভরে যাবে ইত্যাদি ইত্যাদি। তো ডায়রিয়া কেন হবে এটা প্রশ্ন নিজেকে করুন, আমাকে নয়। দাদা আমার পাখিটা এই হয়েছে, আমি তো আছি, কিন্তু আপনাদের মনে কোনো প্রশ্ন জাগে না জিনিসটা যে শেখবার যে আমি সেট আপটা আমি চালাচ্ছি, সেট আপটা আমার সেট আপ, এটা আমি এতগুলো পাখি পুষেছি, তা আমি নিজে কেন কেয়ার করতে পারছি না, কোথায় ভুল করছি, সেই জায়গাটা একটু প্লিজ খুঁজুন। হাত জোর করে রিকোয়েস্ট করছি, কারণ এইভাবে কিন্তু কেউ বলবেন আপনাদের, সবাই আসবে ওই দু একটা মেডিসিনের নাম করবে, বিজনেস শেখাবে, বেরিয়ে যাবে। এই কারণে নিজের সময় নষ্ট করে নয়, নিজের সময়ের মানে প্রাধান্য দিয়ে বলছি, অ্যাজ এ বার্ডস লাভার, পাখিকে আগে বুঝুন, তারপর তার থেকে ব্রিড নিন, তখন দেখবেন অনেক সাকসেসফুলি ব্রিডার তৈরি হতে পারছেন। না হলে হাঁড়ির মধ্যে কিন্তু পায়খানা ভেসে থাকবে, কিচ্ছু করতে পারবেন না, কারণ আপনাদের প্রপার ডায়েটের মধ্যে পাখি নেই। কোন ডায়েটটা কতটা কি কত পরিমাণে কি দেওয়া উচিত, আমরা একটা কেউ জিজ্ঞেস করেছে বা দোকানে এরকমভাবে চলতে পারে না ফ্রেন্ডস। সবারই একটা নির্দিষ্ট, কারণ বদ্রি পাখি কিন্তু দেখতে গেলে প্রচণ্ড হার্ডি পাখি অন্যান্য পাখিদের থেকে।
কিন্তু এই যে গা ফোলানো, ফেদার ফোলানো, ডায়রিয়া হয়ে যাওয়া, লুজ মোশন হয়ে যাওয়া, যবে থেকে আমি পাখির ফিল্ডে এসেছি তবে থেকে শুনে আসছি এটা। এবং যত দিন যাচ্ছে তত জিনিসটা বেড়ে চলেছে। তার একটাই কারণ, পয়সা আর মানে জায়গা থাকলে পাখি পালন হয় না, নলেজ থাকতে হবে, তবেই আপনি পাখিটাকে প্রপার যত্ন করতে শিখবেন, তাকে খেতে দিতে শিখবেন, তাকে রেস্ট, যেমন প্রপার রেস্ট নেই আপনাদের সেট আপে। একটা পাখিকে প্রপার রেস্ট দিতে হয়। ও কোনো মেশিন নয় যে টিভি নয়, ফ্রিজ নয়, এসি নয়, কম্পিউটার নয় যে অন করে দিলাম তো চলতেই থাকলো চলতেই থাকলো। এটা সার্ভার মেশিন নয়, এটা একটা প্রাণ। প্রাণকে একটা নির্দিষ্ট সময় প্রাকৃতিক কারণে আপনি যদি রেস্ট নেন, অন্তত আট ঘন্টা মিনিমাম রেস্ট দিন, দেখুন ডাইজেশন কোথা থেকে কোথায় চলে যায়, ডায়রিয়া হচ্ছে কিনা দেখুন। কারণ এই জিনিসগুলো পালন না করলে শুধু মেডিসিন আমার থেকে জেনে আমার কোনো লাভ নেই ফ্রেন্ডস। আমি আপনাদের ভালোর জন্য বলছি, আমার ভালোতে ওখানে কী আছে? আমার কি পয়সা পাচ্ছি এটা বলে? তা তো নয়। হয়তো দুটো গালাগাল খাবো কমেন্ট সেকশানে যে বেশি বকি, বাট বেশি এই কারণে বকি যাতে আপনাদের সুবিধা হয়। তো সেই ক্ষেত্রে বলছি যে ফ্রেন্ডস, বদ্রি পাখি পালনের আমি ডায়েটগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আরও কিছু জিনিস রয়েছে, আপনি গ্রিড আপনি নিজে তৈরি করুন, নিজে ইউজ করুন। কারণ মার্কেটে গ্রিডের সঙ্গে মানে হয় না জিনিসটা, এই প্লাস্টার অফ প্যারিস দিয়ে সব কিছু মেকআপ করা যায় না, কারণ ওটা মানে লং টার্ম গিয়ে বা শর্ট টার্মে যদি ইন্ডাই মানে অনেক রকম প্রবলেম থাকে ভেতরে, ক্যান্সারে পরিণত হয়। তো সেই জন্যে গ্রিড নিজে বানান। দানার মধ্যেই তো বললাম, যে দানাগুলো আপনি দিচ্ছেন তাকে একটা প্রপার রেশিওতে রাখুন, পাখিকে দিয়ে দেখুন, মানে ওইটাই বছরের পর বছর কন্টিনিউ করুন, আগে ওরা দিয়ে দেখুন, এক সপ্তাহ অবজার্ভ করুন যদি পটি কীরকম হচ্ছে, ওরা কীরকম ইন্ট্যাক্ট করছে, কতটা হ্যাপি রয়েছে। আমরা তো এগুলো দেখি না, না আমাদের দুবেলা খাবার দিতে হয়, দানা দিতে হয়, সফট ফুড দিতে হয়। আবার অনেকে জানেই না, মনে বদ্রি পাখি মানে হচ্ছে দানা, তার জন্য আমি টাইটেলটা লিখেছি যে কতটা ভুল আমরা। এবার আর একটা জিনিস যেটা আমি কোনো জীবনে কোনো দিন ইউজ করিনি, কিন্তু আমার ভিডিও আছে, ভিডিও বানাতে হয় বানিয়েছি, মন থেকে ওই ভিডিওটা চট করে বানাইনি, সেটা হচ্ছে অ্যাপেল সাইডেড ভিনিগার। যে কতটা যদি দেখুন যে কোনো টাইপের এই ধরনের জিনিসকে ন্যাচারাল হোক বা মানে হোমিওপ্যাথিক হোক অ্যালোপ্যাথিক হোক, যদি শরীরের দরকার না থাকে তাতে যদি আপনি দেন তখন ক্ষতি, হোমিওপ্যাথিকটা বাদ দিয়ে ক্ষতি করবে। কিন্তু ফ্যাটকে, বেশিরভাগ ফ্যাট জাতীয় জিনিসকে শরীরকে, যারা যে সমস্ত পাখি সফট ফুড খায় সেখানে একটা ফ্যাট জেনারেট হয়, মানে সফট ফুডকে যদি সঠিক মাত্রায় চ্যানেলাইজ না করতে পারে পাখি, তাহলে একটা ফ্যাটে পরিণত হয়, বা উঠতে পারছে না ফ্যাটে পরিণত, তখন এই ফ্যাটটাকে ঝরানোর জন্য অ্যাপেল সাইডের ভিনিগার মারাত্মক লেভেলে কাজ করে। ইনকেস যদি আপনার পাখি যদি এইটা না করতে পারে, আপনার পাখি শুধু ওই দানা খায় আর ওই হয়তো একটুখানি টুকটাক ওই ছোলা ফোলা দিয়ে রাখেন সেইগুলো খায়, তারপর আপনি অ্যাপেল সাইডেড ভিনিগার কারোর ভিডিও দেখেছেন বা আমার ভিডিও দেখেছেন, আমার এরকম কোনো দিন বলা নেই যে এই এই জিনিসগুলো যেগুলো বললাম, বা কারোর ভিডিও দেখেছেন অ্যাপেল সাইডেড ভিনিগারে খুব ভালো কাজ হচ্ছে, আপনি দিয়েও ফেললেন, দিয়ে ফেলে দেখলেন পাখিটা নয় মুখ থুবড়ে পড়লো, ফেদার ফুলিয়ে বসে আছে, নাহলে ডায়রিয়াতে চলে গেছে।
কারণ ও তো যাবে, ও যে শরীর একটা জিনিস শরীরে যাচ্ছে, সে তার উপযুক্ত জিনিস যদি শরীরে খুঁজে না পায় তাহলে তার ব্যাড রিয়াকশান হবে। এইটা মাথায় আমাদের বুদ্ধি নেই, আমরা খালি ওই ঝেড়ে ঝেড়ে খালি এর ওর তার যেটা যা বলছে, কোনো পার্টিকুলার ফলো আপ নেই, কোনো পার্টিকুলার ফলো আপ নেই। তার জন্যই কিন্তু আপনাদের পাখি এত অসুস্থ, এত ব্রিডিং প্রবলেম, মানে সবারটাই আমরা খাবো। ব্যাপারটা হচ্ছে যে এখানে কিছু মনে করবেন না, এটা আমাদের একটা হ্যাবিট যে সবারটা বানিয়ে একটা খিচুড়ি, একটা ওই কী যেন বলে না, আর একটা খাদ্যর নাম কী যেন বলে, কী যেন খিচুড়ি, ধরুন একটা খিচুড়ি তৈরি করছি, খিচুড়ি তৈরি করে যখন করছি, এবার যারা যারা, এটাও একটা মানে পয়েন্ট, ও শান্তনুদা তো আছে, ও অমুকদা তো আছে, ফোন করে মেডিসিন জেনে নেবো। বাট প্রবলেমটা কোথা থেকে অ্যারাইজ করছে সেটা দেখুন, দেখুন সবাইকে ফলো করুন একজনকে, সে যদি ভুলও হয় তাকেও ফলো করুন তাকে। তবে এবং যারা যারা যে সমস্ত মানে ধরুন আজকে আমার ভিডিও দেখছেন, আপনি উপকৃত কি না কৃত সেটা আপনারা জানেন, কিন্তু কেন মানে হোয়াই আমি এটা ইউজ করবো সেটা জানুন আগে। জি যা বলছে মেরি কুইন দিচ্ছি, তো আপনি মেরি কুইন একটা ভিডিওতে দেখলেন মেরি কুইন, আপনি পাখিটা বুঝলেন না কিছু, মেরি কুইন দিয়ে দিলেন। আপনি দেখছেন যে অ্যাপেল সাইডেড ভিনিগার, ও বাবা এ তো দিচ্ছে, এ তো বড় ব্রিডার, ভিডিও বানাচ্ছে, ব্যাস আপনিও দিয়ে দিলেন। আর আপনার পাখিটা উপযুক্ত কিনা দেখুন ভাই আগে। এই করে করে পাখিগুলোকেও নষ্ট করছেন, নিজেকে নিজের সেট আপটাকেই নষ্ট করছেন। তাই হাত জোর করে রিকোয়েস্ট, বুঝে পাখি করুন, দেখে নয়। নমস্কার।